শাশুড়ী মা ঘুম থেকে উঠার আগে আগেই শাশুড়ি মায়ের কিচেনটাকে একদম জকজকে চকচকে করে নিলাম। আমার শাশুড়ি মা একটু বেশিই হলো, শ্বশুর মশাই এক মাস আগে এনেছে, সেটা পচে গলে একদম গোবর হয়ে গেছে, সেটা আজকে ফেললাম। কী হয়েছে না হয়েছে কেন বললাম অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি আজকে ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। আজকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো, যেই কথা সেই কাজ। মানে কয়েকদিন থেকেই ভাবছি রান্না আর এই কিচেনটাকে একদম জকজকে চকচকে করব। তার মধ্যে এটা কিন্তু ছিল অনেক দিন আগের ভিডিও, ডিসেম্বর মাসের ভিডিও। তখন একটু ঠান্ডা ঠান্ডাও ছিল। ভেবেছিলাম প্রথমে এবার তেমন কিছু কাজই করব না, কাজ করতে আর ভালো লাগে না। তার মধ্যে এসে দেখি এত চিটচিটে হয়ে আছে, না করলেও কেমন লাগতেছে, বয়স্ক মানুষ যদি না করে যায়। তার মধ্যে কিন্তু কাজের মানুষ আছে, বুঝছো? কাজের মানুষ থাকলে কি হবে, তারা নিজেদের মতো করে কাজ একদমই করে না। একদম উপরের উপরে আমি উঠিনি এবার, মানে একটু ডাক্তার দেখাচ্ছি তো সেজন্য একটু সাবধানেই করছি। এর মধ্যে এই যে দেখো, মানে এই মানে গ্যাসের এই পাইপটা যে একটা কমলা কালার কালার আছে সেটাই বোঝা যাচ্ছিল না, জানো তো, মানে এত চিটচিটে কালচে হয়েছিল। এর মধ্যে এই যে এই সাইডগুলি দেখো কতটা ময়লা বের হয়েছে। এর আগে কিন্তু আমি একটু পরিষ্কার করে মুছেছি, তারপরও এই অবস্থা, দেখো কি অবস্থা। যাই হোক, তার মধ্যে কিন্তু এক এক করে আমি সব কিছু একদম ডিপ ক্লিন করে নিচ্ছি। এখনও কিন্তু তোমাদের দাদাভাই, আমার শ্বশুর শাশুড়ি কেউই ওঠেনি। তার মধ্যে এই যে দেখো, এই জায়গায় থালা বাটি থাকে, ব্লেন্ডার থাকে, তারপর চামচ টামচ রাখা হয় আর কি, বাজারে ব্যাগ ট্যাগ রাখা হয়। এই যে এই জায়গাটার মধ্যে এত ময়লা থাকার কথা, একদম সামনের একটা জায়গা, দেখো কত পরিমাণ ময়লা, মানে একদম লুট লুট হয়ে আছে, ব্যাগটা পর্যন্ত সরায়নি। যাই হোক, এর মধ্যে এর আগে কিন্তু আমি সিঙ্কটাও পরিষ্কার করেছিলাম। কাজের মানুষ রেখেও আসলে শান্তি নেই, নিজেদের মতো তো করেই না। এর মধ্যে এই যে দেখো চামচ টামচ রাখা হয়, এই বক্সটা দেখে মনে হচ্ছে না একদম কয়েকদিন গেলেই একদম পোকা হয়ে যাবে। যাই হোক, তার মধ্যে এক এক টুকটুক করে কিন্তু আমি সব জায়গা থেকে জিনিসপত্র সরিয়ে সরিয়ে একদম মেজে, তারপর আবার শুকনা ন্যাকড়া দিয়ে মুছে তারপর রাখছি। এর মধ্যে ব্লেন্ডারটাও একদম যা তা হয়ে আছে, হাতের একটা ছাপা পড়ে, মশলা করলে কিন্তু ছিটকে পড়ে। তার মধ্যে ব্লেন্ডারটাও পরিষ্কার করলাম, নিচের এই ডয়ারের ভিতরটা পরিষ্কার করা হয়নি, পরে করব। এখন তারপর পুজো দিতে হবে, তারপর রান্নাবাটির সময় হয়ে যাবে রান্নাবাড়ির। তার মধ্যে একদম সকালবেলা উঠেই কিন্তু এই যে একদম চকচকে চকচকে করে দিলাম শাশুড়ি মায়ের কিচেনটাকে। এর মধ্যে চলে যাব, মানে এখন বাজে 9:45। তার মধ্যে তোমাদের দাদাভাই উঠেছে, হয়তো বাথরুমে গিয়েছে, রুমে নেই দেখলাম যেটা। মা বাবা এখনও ওঠেনি, যাই আগে স্নানটা করি, স্নানটা করে তারপর পুজোটা দিব, তার মধ্যে কিন্তু সবাই উঠে যাবে। তার মধ্যে আমি চলে গেলাম বাথরুমে। বাথরুম থেকে বেরিয়ে কি দেখছি জানো, তোমাদের দাদাভাই এই আমার বিয়ের পর এই প্রথমবার সে নিজের জন্য টিফিন বানাচ্ছে।
তাকে রান্নাঘরে, মানে আমি রান্না করার সময় যদিও একটুও যায়, তখন আমার সত্যি অনেক বেশি ভালো লাগে। আর যদি কাজে হেল্প করে তাহলে তো কোনো কথাই নেই, সোনায় সোহাগা। আমার অনেক ভালো লাগে তাকে যদি একটুখানি আমি রান্না করে দেখি। যাই হোক, বাড়িতে তো কোনোদিনও করিনি, এবার এখানে এসে কেন জানি করছে। যাই হোক, চিনি পাচ্ছিল না, রুটি পাচ্ছিল, আমি বের করে দিয়ে আসলাম পুজোর মাঝখান থেকে। পুজোটা এখনও শেষ হয়নি, মা উঠে গেছে, বাবা উঠে গেছে, মা কিন্তু বসে আছে। আর তোমাদের দাদাভাই রুটি বানাতে গিয়ে দেখো কি করেছে, মানে আমাকে দেখে লুকিয়ে ফেলেছিল প্রথমে, জানো তো, মানে পুরা রুটি দেখাবে না ভিডিওতে। তো যদি এটা আমি চান্দু আমি বানাতাম তাহলে খাওয়াই হতো না, মিষ্টিও বেশি হয়ে গেছে, তারপর পুরেও তিতো হয়ে গেছে। যাই হোক, শাশুড়ি বা খাবে চা, চা করে দিচ্ছি। এর মধ্যে বাবা বলতেছে বাঁধাকপি দিয়ে রুটি খাবে, মানে বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খাবে। তার মধ্যে মাকে চাটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বলতেছে দুধ চা খাবে। এর মধ্যে বাসায় কিন্তু সব সময় ডিম থাকে। মাকে বললাম ডিমটা একটু সিদ্ধ দিয়ে খেতে পারেন না, এই বয়সে সবারই, সব এই বয়সে না, সবারই ডিমটা কিন্তু অনেক পুষ্টিকর খাবার। সকালবেলা খেলে কিন্তু মা আর বাবার কিন্তু ব্যথার একটা সমস্যা আছে। বললাম ডিমটা সিদ্ধ দিয়ে ছুলে খেতে কি সমস্যা, এত অলসতা হইলে হয়? মানে বলতেছে ভাল লাগে না, ডিম সিদ্ধ দাও আবার ছুলো, এরকম বলতেছে। যাই হোক, সেজন্য বললাম এত অলসতা করে। এর মধ্যে আমি ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তোমাদের আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের জন্যই দিয়েছি, তোমাদের দাদাভাই তো খেয়েছে, তার মধ্যে আমার জন্য দেয়নি, আমার ইচ্ছে করতেছে না। দুধ জাল দিব, সে দুধ দিয়ে তারপরে জাল দিয়েছি আর কি, দুধ দিয়ে তারপর রুটি খাবো আজকে। এর মধ্যে বাবা বলতেছে কম করে তেল দিয়ে বাবাকে রুটি বানিয়ে দিতে, সেটাই করছি, বাবার জন্য রুটি বানাচ্ছি। আর বাঁধাকপিটাও হয়ে গেছে, অল্প একটু বাঁধাকপি ছিল সেটাই করেছি। তার মধ্যে বাবাকে দিয়ে দিলাম, এখন আমিও খেয়ে নিব। আমার রুটিটা বানাতে গিয়ে যা একটা অবস্থা হলো কি বলবো, দেখো তোমরাই দেখো, তোমরাই দেখো। মানে দেখো বয়সটা দিতে যাচ্ছিলাম, কয়েকবার কল আসছে। এর মধ্যে নিজের রুটিটা সবারটা ভালো ছিল, সবারটা বানাতে গিয়ে ভালো ছিল, নিজেরটা বানাতে গিয়ে একদম পুরো ছাই করে ফেলেছি। যাই হোক, সেটা আমিই খাবো। তার মধ্যে দুপুরে রান্নাবান্নাটাও তাড়াতাড়ি করে শেষ করে ফেলি। এর মধ্যে তখন কিন্তু শীতের সময় ছিল ডিসেম্বরে, তার মধ্যে এতক্ষণ কাজ দৌড়ে কাজ করেছে, শীত করেনি, এখন একটু শীত লাগতেছিল। তার মধ্যে সোয়েটারটা গায়ে দিয়ে এসে তার রান্না বান্না করছি। এই যে তেলের পেটিটা এক মাস আগে নাকি বাবা এনে রেখেছিল, সেটা আর মা করে দেয়নি। বেগুনও এনেছিল, চারটে বেগুন একদম পচে গলে গোবর হয়ে গেছে, সেটা ফেলেছি। সেজন্যই বললাম মা এত অলসতা করে না, মানে এটা এক মাস আগে আনা হয়েছে তেলটা। প্রথমে ভেবেছিলাম খাওয়াই যাবে না, পরে আবার খাওয়ার সময় ভালোই লেগেছিলো। তার মধ্যে কুমড়ো ভাজি করেছি, তার মধ্যে ভাতটাও বসিয়ে দিব, মাঝখানে কিন্তু মাছের ঝোলও করেছি একটু, সেটা আর ভিডিও করা হয়নি গো। মানে তখন আর মনে ছিল না। যাই হোক, তার মধ্যে ভাতটা বসিয়েছি, ভাতেরও ফেনা উঠে গেছে। এখন দেখি যদি ভালো লাগে তাহলে রান্নার রুমের নিচে যে ড্রয়ারটা ঝাঁতা হয়ে আছে ওইটাও পরিষ্কার। রান্নাবাড়ি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়েছিলাম, ফিরে আসলাম অনেকক্ষণ পর, মানে সন্ধে বয়ে গেছে। সন্ধে পুজো দিয়ে তারপর চাটা খেয়েছি। এদিকে বাবা তোমাদের দাদা ভাই বাজারে গিয়েছিল, বাজার করা হয়েছে। তার মধ্যে বাজারটা গুছিয়ে তারপর শাশুড়ি মায়ের যে রান্নার রুমের যে ড্রয়ারটা আছে, ড্রয়ারটার মধ্যে কিন্তু সব কিছুই আছে, কিন্তু কাজের সময় রান্না করার সময় কোনো কিছুই যেন খুঁজে পাচ্ছি না। তার মধ্যে সব কিছু একদম গুছিয়ে নিলাম ডিব্বা ডাব্বার মধ্যে। মানে মা বলতেছে তেজপাতা নেই, বাবা আজকে তেজপাতা এনেছে। তারপর আমি ড্রয়ারের ভিতর থেকে এখানে আরও চার পাতা, মানে চার প্যাকেট তেজপাতার প্যাকেট পেয়েছি। আরও অনেক মশলা বলেছিল নেই, সেগুলোও বের করেছি। যাই হোক, তার মধ্যে ড্রয়ারগুলো একটু অনেক ময়লা ছিল, ময়লাগুলো পরিষ্কার করে একদম গুছিয়ে নিচ্ছি, একদম মানে হাতের কাছে যেন পাই সেভাবেই গুছাচ্ছি যতদিন থাকি আর কি। তার মধ্যে কিন্তু এই যে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো।